মানুষ হিসাবে ঘর বেশি হয়ে গেলে এটাই হয়, ঘরতে তো আসাই হয় না আমাদের।
মোটর দিতে দেবে না।
কি এরা কিরম দেখাচ্ছে, এই জায়গাটা দিলে ভালো ছিল।
কেন কেন এই জায়গাটা ফাঁকা থাক।
অত সময় তোমার এই জায়গাটা দিলে ওই জায়গাটা কি মেকআপ করবা?
না
দেখো আমার টেডি বিয়ার গুলোকে এইভাবে এগুলো কেচে দিলে তো আমি রাখতে পারতাম। মানে দোলের আগে আমাদের সবকিছু একদম পরিষ্কার হয়ে যাচ্ছে।
ঘর গোছাতে গোছাতে জীবন শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ
এত সুন্দর বাড়ি ঘর তো গুছিয়ে না রাখা যায় আবার।
হ্যাঁ,
এই যে ভিতর পরিষ্কার আছে, দেখি কতটা জায়গা খালি হয়েছে। কালকেরটা বেশি ভালো হয়েছিল, কারণ কেন বলো তো, অনেকদিন পরে খেয়েছে এটা পর পর। দেখো এখন রুমটাকে কতটা সুন্দর লাগছে।
ঠিক আছে বাবা, প্রণাম করছি না বাবা, তোমরা ভালো থাকো। দিন থেকে গেলাম তো অনেক দিন দিয়া।
কই? Good morning everyone, welcome back to new blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আজকে হলো 11th of March, মানে 11 তারিখ হয়ে গেল মার্চে, আর বারটা হলো মঙ্গলবার। আর এখন সময় হয়ে গিয়েছে সকাল 10টা। আজকে মানে একটু দেরি থেকেই তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করছি, কারণ কালকে অনেক রাত অবধি গল্পগুজব করে তারপর ঘুমিয়েছিলাম, আর কাকু তো সকাল সকালই চলে গিয়েছে। তো চলো সবাইকে নিয়ে আমরা দিনটাকে শুরু করি।
আজকে তোমাদের দাদা ভাইয়ের এত কাজ করার বাতিক লেগেছে, মানে কি বলবো। দেখো সকাল থেকেই কাজকর্মে লেগে পড়েছে। আমি বলছি যাও গিয়ে বাজারে, কিন্তু এখন উনি ঝুল ঝাড়ছে, পুরো ঝুল ঝাড়ার লাঠিটা দিয়ে দেয়ালে সিলিং এ যেখানে যত ঝুল ছিল সব ঝাড়ছে।
ঝুল ঝাড়ার পর আবার ধুলো পড়ে গেল। একবার কিন্তু ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, এটা হচ্ছে সেকেন্ড টাইম।
এটা মাকড়সা উঠছে, এটা ছেড়ে দাও।
কই
এই যে ওই দিকে একটা উঠছে, এই যে বড়, এই যে
পিঁপড়ে উঠছে, এই উঠছে, কি ধুলো কি ধুলো কি নোংরা। দেখো আজকে কি কি বাজার এনেছে চলো দেখাই। কাকিমাই দেখাচ্ছে আজকে। ফার্স্টেই রয়েছে সজনের ডাঁটা, এটা কি তেল, তেল ফুরিয়ে গেছিল। ডাল, ডালটাও কম ছিল, মুগের ডাল রয়েছে। এখানে রয়েছে কুমড়ো, মিষ্টি কুমড়ো। ওটার মধ্যে কি মাছ?
মনে হচ্ছে মাছ।
চিংড়ি মাছ হবে তাহলে, ওটা তো মাছ।
এটা তো মাছ। আর একটা আলু।
আর রয়েছে আলু, আলুটাও শেষ হয়ে গেছিল।
না, একটা মাছ দেখছি।
আরেকটা মাছ।
মনে হয় না, না, সে চর্বি।
কি কি মাছ এনেছো?
পাঁচশো মাছ আছে।
ও ওইটা হচ্ছে চর্বি,
আচ্ছা, চর্বি।
আজকে আবার চর্বি ডাল হবে কালকে, ভালো
সেই জন্যই তো ডাল।
হ্যাঁ, এটা তো পার্শে মাছ।
এটার মধ্যে রয়েছে পার্শে মাছ,
ওটা চিংড়ি মাছ আছে,
হ্যাঁ, বড় চিংড়ি মাছ।
বড় চিংড়ি মাছ, বা চিংড়ি মাছের সাইজগুলো বড় আছে।
এগুলো মাথা ফেলানো যাবে না।
হ্যাঁ,
ভালো মাছ আজকে টাটকা রয়েছে।
মাছটা ভালো।
এই হচ্ছে কি আজকের বাজার। ব্রেকফাস্টে আজকে বানিয়েছি রুটি আলু ভাজা। রোজ রোজ একই রকম ভালো লাগে, তাই আজকে হচ্ছে রুটি আলু ভাজা। অনেক কাকিমা আর পবিত্র খাবে না। তুমি কি আজকেও ছাতু খাবে না একটু ম্যাগি করে দেবো?
না, অন্য কিছু খাচ্ছি আমি।
অন্য কিছু? ওকে।
কত নিচ্ছে পাওয়ার? হ্যাঁ, আজকে আবার কি হলো অ্যাকোয়াগার্ডের?
অ্যাকোয়াগার্ডের একটু অবস্থা খারাপ ছিল, তো প্রবলেমটা জেনে নিলাম কি সুইচের একটা প্রবলেম রয়েছে, তো ওটা দোলের পরে একেবারে ঠিক করবো।
এই রুমটা মানে দেখার অবস্থা ছিল না, স্টোর রুমে পরিণত হয়েছিল। যা বাড়তি জিনিস সবকিছু আজকে ঝাড়পোছ করা হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে, সেই জন্য আমরা চারজনা মিলে কিন্তু লেগে পড়েছি এই ঘরটাতে।
মানে মানুষ হিসাবে ঘর বেশি হয়ে গেলে এটাই হয়, এত ধুলো, এত ধুলো, ঘরটা তো আসাই হয় না আমাদের। সব বার করা হয়েছে। লাইটটা জ্বলছে না, কেটে গেছে কোথায়?
হ্যাঁ, ও একবার জ্বলছে একবার জ্বলছে না, ও ঠিক ঠিক আছে।
আর ভালোই গেল না, মোটর দিতে দেবে না।
এরা কি আমরা দেখাচ্ছে, এই জায়গাটা দিলে ভালো ছিল।
কেন কেন এই জায়গাটা ফাঁকা থাক
অত সময় তোমার এই জায়গাটা দিলে ওই জায়গাটা কি মেকআপ করবা?
না মেকআপ করতে হবে না, আমি
না, না ওখানটা থাক, ওখানটা থাক, থেকে দেখি।
হ্যাঁ,
দেখো আমার টেডি বিয়ার গুলোকে এইভাবে এগুলো কেচে দিলে তো আমি রাখতে পারতাম,
কোথায় রাখবা? এই ধুলোবালি পুরো নোংরা হয়ে যাচ্ছে না।
একটু সাজিয়ে তো রাখতে পারতাম।
উপরে আমি না উঠলে সাজাবো কি করে? এখানে ভাবে থাক তাহলে,
ওখানে না, এরম মানে ওই ঘরে সাজিয়ে রাখতে পারতাম তো, খাটের উপরে বা বক্সটার উপরে।
ধুলো পড়ে নষ্ট হয়ে যাচ্ছে সব। এমনি এখানে রাখা থাক, কোনো ধুলো পড়বে না।
একটু আগে কি বলছিল অনেক, যে ফেলে দেবে বলছিল না? হ্যাঁ এই তো, হ্যাঁ এটা এবার হেভি লাগছে দেখতে।
এটা থাকবে।
এটার এমনি কোনো ইউজ হচ্ছিল না।
হ্যাঁ, এটা বলছিলে ফেলেই দেবো, ভালো জিনিস ফেলে দিলে লাভ নেই।
হ্যাঁ,
হ্যাঁ,
আর আলনাটা ওইদিকে ধরে গিয়েছে, আলনাটায় নিত্যদিনের এগুলো থাকবে। আচ্ছা
এই বালিশটা একটু ওই ঘরের দিকে যাবে।
হ্যাঁ,
বাবা বালিশটা দিকে রেখে দিস না,
চাদরটাও একেবারে তুলে দিচ্ছি, অনেক দিন পাতা ছিল। চাদর পেতে এখন কেমন লাগছে? আমি আপাতত ওই চাদরটাই পেতে দিলাম, পরে চেঞ্জ করে নেব। এখন ঘরের লুকটা তোমরা দেখো বন্ধুরা, কেমন লাগছে। এই যে কতটা জায়গা খালি হয়েছে। তো আপাতত এগুলো এর উপর রাখা হয়েছে, এগুলো সব কিছু আবার জায়গায় রাখবো। তো আজকের মতো এই আমাদের রুম এতটা ক্লিনিং। এখন বরমশাইয়ের জন্য একটু ম্যাগি বানিয়ে দিচ্ছি, সুইট কর্ন দিয়ে একটু বেশি বেশি করে।
আর দিও না, আর দিও না, ওরে বাবা,
কেমন টেস্টি হয়েছে?
দারুণ টেস্ট হয়েছে আজকে।
দারুণ টেস্ট। ইস, আমরাই লস করলাম, আমরা যদি এরকম ম্যাগি খেতাম রুটি আলু ভাজার থেকে এটা কিন্তু বেস্ট। দেখো কেমন দেখতে হয়েছে, পুরো চিজি কর্ন দেওয়া। আমি অনেকের জন্য একটু রেখেছি। সব থেকে লম্বা মানুষ যে সব থেকে ছোট, তাকে দিয়ে ফ্যান পরিষ্কার করানো হচ্ছে, কেউ আর হাতে পাচ্ছে না।
লম্বা বলেই হচ্ছে।
তোমার দাঁড়াতে গেলে আরেকটা টুল লাগতো বলো, অনেকটা পরিষ্কার হয়ে গেছে।
পরিষ্কার হলে তো হাওয়াও লাগে ভালো।
কাপড়টা এইভাবে
কাকিমা আর আমি তো পারতামই না দাঁড়ালেও। দেখো এবার নিজে উঠেছে আবার টুলের উপরে।
সব কাজ হয় না।
আহারে, ও এতটা পরিষ্কার করে দিল আর এখন বলছো?
তা আমি উঠলে কি একবার আনিয়ে দিত।
তো আমরা বসে বসে দেখছি।
আমরা দর্শক বন্ধু।
এই যে চর্বি ডাল রান্না হচ্ছে বন্ধুরা, কালকে রান্না এত ভালো লেগেছে সেজন্য প্রবীর আজকে আবার নিয়ে এসেছে, কারণ সচরাচর এই রান্নাগুলো খাওয়া হয় না। আজকে একটু চর্বি বেশি বলো?
হ্যাঁ, বেশি আনতে বলেছিলাম একটু, তো একটু ভালো লেগেছে।
হ্যাঁ, এবার একটু ফুটে ঘন ঘন মতো হবে, শেষে একটু ওই গরম মশলা দিলে হয়ে যাবে।
হুম।
এই ঘরের ফ্যানটাও ক্লিন হচ্ছে,
হোলি আসছে না, হোলি?
মানে দোলের আগে আমাদের সবকিছু একদম পরিষ্কার হয়ে যাচ্ছে, মানে নতুন রঙে যেন রাঙানো হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কদিন ধরে মানে শুধু ক্লিনিং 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 চলছে। তো দেখো খাটের উপরেই রেখেছে, দেখো পাখাটা এরকম হয়েছিল অবস্থা, ইস কি বাজে অবস্থা।
চুল তেল চিটি হয়ে গেছে।
তো সেটাকে ক্লিন করা হচ্ছে, এই যে নিচে এই পড়ছে।
ওই তুমি একটা কসবাইট দিতে পারো?
আজকে চাদরটাকে চেঞ্জ করে দিলাম, ওই যে ফ্যান ছেড়েছিল ওই কারণে ঝুল ঝুল পড়েছিল, চাদরটা একেবারে চেঞ্জ করে দিলাম। এটা আবার কাল কেচে দেবে। দেখো এখন রুমটাকে কতটা সুন্দর লাগছে। রান্না বান্না আজকে একদমই সিম্পল কিন্তু বন্ধুরা, এখানে ভাত হচ্ছে, আর এখানে হচ্ছে কুমড়ো দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে চিংড়ি মাছের একটা তরকারি, আর এখানে আলু ভেজে রেখেছি। মাছটা আজকে একটু কাটতে দেরি হয়ে গিয়েছে, মাছের ঝোলটা লাস্টে হবে। পার্শে মাছের আলু দিয়ে বড়ি দিয়ে একটা হালকা পাতলা করে একটা ঝোল হবে, একটু টমেটো দিয়ে। তো চলো রান্না বান্না চলছে আমাদের। হ্যাঙ্গারের দোকান, এগুলো কিন্তু বিয়ের সব আগে, আমার কোনো এইগুলো হ্যাঙ্গার নেই, এগুলো সব প্রবীর আগে যখন থাকতো হ্যাঙ্গার কিন্তু ওই আলমারিতে, মানে ওয়ার্ড্রপ তো তখন ওর বড় ছিল না, তখন কি করতো এতে করে শার্ট বা টি শার্ট দিয়ে মেলে দিত, তাই তো?
হুম,
তাহলে সুবিধা হতো, ওইভাবেই শুকিয়ে যেত। এখন এগুলোকে কোন জায়গায় রাখি? ওই ঘরে কোনো জায়গায় রাখি।
ঘরে রাখো। বাড়ি ঘর গোছাতে গোছাতে জীবন শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
না, এত সুন্দর বাড়ি ঘর তো গুছিয়ে না রাখা যায় আবার, কিন্তু সময় পায় না তো, এটা সমস্যা।
এই ওয়ার্ড্রপটা ওই ঘরে নিয়ে যাওয়া হবে। তোমরা অনেকেই বলেছিলে যে এই ওয়ার্ড্রপটাকে ওই ঘরে নিয়ে যাও। ভারী নাকি খুব?
না, নিচেরটা ধরো।
এটা একদমই নতুন বন্ধুরা, আর কি বলতো ইউজই করা হয় না, ওই ঘরে থেকে থেকে ফালতু ছোটোখাটো জামা কাপড় ছিল, তো আজকে একেবারে বের করে এই ঘরে শিফট করে দেওয়া হবে। আর এই যে দেখছো বন্ধুরা, থাকাটাকে ওই দিকে দিয়ে দেওয়া হয়েছে, এই জায়গাটাতে রাখা হবে।
এই যে ভিতর পরিষ্কার আছে দেখি।
সব পরিষ্কার।
এই যে এই ওয়ার্ড্রপটা অনেক আগে কেনা ছিল প্রবীরের, সব কিছু খালি করা হয়েছে, এর মধ্যে তাকে তাকে জামা কাপড়গুলো রেখে দেওয়া হবে। এই যে সব রয়েছে।
স্নান করে এসে রেখে দে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্নান করে নাও, আমিও স্নান করে পুজো দিইনি।
স্নান করে এসে রেখে দেবো। হ্যাঁ দিয়ে নাও।
এই পার্সেলটা, চুড়িদারটা আমি রিটার্ন করছি। হ্যাঁ না, দিয়ে দাও তুমি একটু। তুমিও চানে চলে যাও প্রবীর, আমাদের কিন্তু চান হয়ে গিয়েছে সবার। কাকিমা বেরোলেই তুমি ঢুকে যাও। চলো আমি পুজোটা দিয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেল। দুদিন একটু কাজে দিদি আসেনি বলে আমি একটু কাগজের থালায় সবাইকে খেতে দিচ্ছিলাম বলে অনেক অনেক বাজে মন্তব্য এসছে, কিন্তু আর নয়, কাজে দিদি এখন আসছে। আর কি বলতো, কাকিমাই বলছিল যে আলাদা করে আর বাসন বের করতে হবে না, অনেক বাসন জমে যাচ্ছে, সেই কারণেই। কাউকে অপমান করা বা ছোট করার কিছুই নয়। তো এই যে আজকে মেনুগুলো তোমাদেরকে আগে দেখিয়ে দিই। এখানে হাঁড়িতে রয়েছে ভাত, এখানে স্যালাড রয়েছে, চর্বির ডাল, বেগুন ভাজা, আলু, ডাঁটা, কুমড়ো, চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর ওখানে রয়েছে পার্শে মাছ, আলু বড়ি দিয়ে ঝোল। তো এটাই হচ্ছে একদম আমাদের সিম্পল লাঞ্চের মেনু। তো চলো তাড়াতাড়ি করে ভাত বেড়ে নিই, একসাথে আমরা লাঞ্চ করবো। খেয়ে দেখো আজকে চর্বির ডাল কেমন হয়েছে। আমার যতদূর মনে হচ্ছে প্রবীর বলবে কালকেরটা বেশি ভালো হয়েছিল, কারণ কেন বলো তো, অনেকদিন পরে খেয়েছে, এটা
বেশি ভালো লাগে,
হ্যাঁ এইটা।
পর পর, আর কম জিনিস ভালো হয়, অল্প জিনিস
হুম হুম
লবণ কম আছে।
তাও ভালো, কম থাকা ভালো। আমি লবণ নিয়ে আসছি, কেন।
খেয়ে নাও বাবু।
পার্শে মাছ আলু বড়ি দিয়ে ঝোল, পাতলা হয়েছে না মাছের ঝোলটা? একদম ভালো হয়েছে,
না, ভালো হয়েছে মাছ
হুম হুম ভালো হয়েছে।
একদম পাতলা পাতলা ঝোল মাছটা।
ভালো হয়েছে।
হুম।
আমাকে ভাত দাও।
হুম না
না না।
এই দিয়ে আসছিলাম, ভালো করতাম, এই জায়গায় শুয়ে দিয়েছে।
এখানে হচ্ছে এই ওয়ার্ড্রপটা গোছানো হচ্ছে, প্রবীরের জিনিস থাকবে এর মধ্যে।
কাকিমা আছে, সব গুছিয়ে গাছিয়ে দিয়ে যাচ্ছে, কারণ আমাদের পক্ষে অসম্ভব হয়ে যাচ্ছে।
সেই
আর এই তো বাড়ি যাবো আজকে আমি।
কাকিমা চলে যাবে আজকে, বেশি দিন হলো না তো, কবে এসলি ভুলে গেছি, দিন জলের মতো।
হ্যাঁ তা হয়েছে 4-5 দিন।
কোথায়
4-5
তা শুক্রবার এসছি না আমরা, আজকে কি বার দেখো?
আজকে কি বার?
কি বার আজকে?
আজকে তো মঙ্গলবার,
মঙ্গলবার।
হ্যাঁ তো কয়দিন হয়েছে?
শুক্র শনি রবি সোম মঙ্গল, হ্যাঁ 5 দিন।
দিন জলের মতো না।
দিন জলের মতো চলে যাচ্ছে না, ওই জন্য।
এই যে দেখো সব গোছানো কমপ্লিট। নিচেরটায় শুধু বিছানার চাদর, এখানে হচ্ছে জামা, আর এখানেও টি শার্ট প্যান্ট। ওই থাকটাও সুন্দর গোছানো। আর এখানে দেখো একজন সংসার পাতিয়েছে ঠাকুরের জিনিস নিয়ে।
আমি গোছাই দিচ্ছি, তুমি তো গোছাবে না, তা কি করবো?
না না, সব কাজ তুমি করো না সংসারের।
সব কাজ তো আমরাই করি, তুমি কি করো?
হ্যাঁ, আমি বসে ভিডিও করি,
কিন্তু সেটাই তো তোমার কাজ। একা একা কাকিমা গোছাচ্ছে, তা কি করবো?
সেজন্য তুমি একটু সঙ্গ দিচ্ছ।
হ্যাঁ,
হ্যাঁ
এই যে ঠাকুরের জায়গাটাকেও সুন্দর করে গুছিয়ে নেওয়া হলো। কোল্ড ড্রিঙ্কস খেয়ে হজম হয়ে যাবে।
হুম না, হ্যাঁ এবার শাড়িটা পরবো।
কাকিমার ব্যাগ গোছানো কমপ্লিট, এবারে শুধু শাড়িটা পরে নেবে। অনেকে তো জামা পরাই রয়েছে।
হ্যাঁ এবার জামা পরা রয়েছে।
তার জন্য ছবিটা নিলাম।
হ্যাঁ হ্যাঁ, একটু নিয়ে যাও, একটু নিয়ে যাও।
হ্যাঁ না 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 না
কেন? এই যে কাকিমারা বেরিয়ে পড়ছে।
না চলো
না তুমি আগে প্রণাম করে নাও, তারপর আমি করবো।
হ্যাঁ, দেখ
ঠিক আছে বাবা, প্রণাম করতে না বাবা, তোমরা ভালো থাকো, তোমরা ভালো থাকো। আমার বুঝছো?
তাহলে অটোয় গেলে খোলা পথে ওই বাদুড়িয়ার ওইখানের অটোগুলো ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এখান দিয়ে বাদুড়িয়া না কোথায় যায়?
হ্যাঁ, এই তো বাদুড়িয়া, বাদুড়িয়াতে মগরা, মগরাতে বাড়ির সামনে।
হ্যাঁ ওইভাবেই যাবো।
ও কই,
কতদিন থেকে গেলাম তা অনেক দিন দিয়া।
ব্যাগ।
না ব্যাগে ওই হ্যাঁ সব কাকুর জিনিসপত্র কাকু বলতে আমি খারাপ মানুষ, আমি কিচ্ছু নিয়ে যাবো না, গেঞ্জি সব নিয়ে এলো।
হ্যাঁ, কাকুর জিনিসপত্র।
হ্যাঁ ওই জন্য।
হ্যাঁ,
উঠে পড়ো, চা নিয়ে চলে এসেছি। দেখো ঘুমিয়ে গেছিল, আমি ওদিকে জামা কাপড় তুললাম, ঘুমিয়ে গেছে।
ঘুমিয়ে গেছে।
ওঠো।
উঠছি উঠছি।
এই যে চা আর পাউরুটি এনেছে। তুমি কি খাওয়াটাও ঘুমিয়ে ঘুমিয়ে করছো?
তুমি ছাড়ছো না তো আমি কি করবো?
আহারে, ভালো করতে নেই।
হুম, ঘুম আসছে প্রচুর।
তো সন্ধেবেলায় এখন আমরা বেরোচ্ছি, ওই বাড়িতে যাব। আর হচ্ছে গিয়ে দাঁড়াও তালাটাকে খুলে নিয়ে আগে। কয়েকটা জিনিস কেনা ছিল সুপার মার্কেট থেকে, কিন্তু একদিন তাড়াহুড়োতে আর দেওয়াই হয়নি। এই যে এখানে গোপুসোনার জিনিস রয়েছে, ওই বাড়ির কিছু জিনিস রয়েছে, মায়ের ওই চুড়িদারগুলো রয়েছে, মা সেদিন এলো তাও দেওয়া হয়নি ওই তাড়াহুড়োতে তাড়াহুড়োতে। তো চলো যাই বেরোই। চলে এসেছি এই বাড়িতে, এই যে জিনিস নিয়ে। এই যে এই জিনিসগুলো ধরো, ওরে বাবারে কি ভারী।
ও ওরে বাবা।
গোপুসোনার জিনিস রয়েছে, আর তোমার ওই চুড়িদার যেগুলো অনলাইনে এসেছিল।
আচ্ছা, ও সব একসাথে রয়েছে।
হ্যাঁ, ঠামিকে খেজুরটা দিয়ে দিলাম। চলো এবারে গোপুসোনারগুলো রয়েছে, আর চুড়িদারগুলো পরে দেখো। চাল কিনতে চলে এসেছি, তো বিরিয়ানির একরকম নিচ্ছি, ফ্রাইড রাইসের জন্য একরকম। মানে এই চালগুলো নিয়ে রাখা ভালো, সামনেই আছে এগুলো রান্নার, সেই জন্য একেবারে চাল নিয়ে নিচ্ছি। আর গোটা গরম মশলা টশলাগুলো নিয়ে নেবো। এখানে দেখো, এখন এই যে সব ড্রাই ফ্রুট।
সব নিয়ে নাও এখান থেকে। ড্রাই ফ্রুট সেমাই।
এই যে এখানে সব নিয়ে নিলাম, কাজু নিলাম, আলু বোখরা নিলাম।
100 টাকার চাল 1 কেজি, 2520 টাকার চাল 1 কেজি।
এটা নাকি ফ্রাইড রাইসের মশলা, মানে অনুষ্ঠান বাড়িতে এগুলোই দেয়।
না, ওটা গোটা গরম করে নিন।
নিয়ে দেখবো কালকের জন্য।
নাও একটু।
আমি 10 গ্রাম নিয়ে নেন।
10 গ্রাম তো কতটা হবে?
10 গ্রামে আপনার এই ওরকমই হবে,
এইটা কতটা আছে? 1 কেজি চালে কতটা লাগে?
1 কেজি 7 গ্রাম মতো হবে।
তো ওই 7 গ্রাম মতোই দাও, নাহলে পড়ে থাকবে।
এই।
হয়ে গেল। আজকে একটা দারুণ মশলা নিলাম ফ্রাইড রাইসে ফার্স্ট টাইমের জন্য, দেখা যাক কেমন হয়। গোপুসোনার জন্য দোলের ড্রেস, হলিদে নতুন জামাটা পরবে। তো আমি ফ্রকের থেকে অনেক রকম ভ্যারাইটি ছিল এগুলো, যেমন ঘাগরা, এগুলো ঘাগরা না, এগুলো তো বেশ ভালো লাগছে।
হুম,
কনফিউজ হয়ে যাই এত দেখে। এবারে বেশিরভাগ সব কটনের, তো আমি একটা চয়েস করে নিচ্ছি, এখন দেখাবো না বন্ধুদেরকে।
এগুলো সাইজ হবে না, ওটাই ওটাই ভালো লাগছে কিন্তু।
ওইদিকেও সব ফ্রক ফ্রক টাইপের রয়েছে, নতুনত্ব সেই টাইপের আর দেখছি না।
হুম।
চলো এই যে নিয়ে নিলাম এইটা, হেলদি ফুড, হাঁসের ডিম সেদ্ধ,
একদম।
ভালো। এই যে কেনাকাটির জিনিস বলতে এখানে গাজর, বিন, ক্যাপসিকাম, আর এগুলোর মধ্যে ওই চালই রয়েছে, মশলাপাতি, এই যে এই জিনিসগুলোই কিছু রয়েছে।
গতকাল রাত করে যেমন এসি সার্ভিস করা হয়েছে, আর আজকে তেমন রাত করে ফ্যান ফিটিং করা হবে। তো অনেকটাই রাত হয়ে গিয়েছে, কিন্তু চেনাশোনো দাদা যে ফিটিংটা করে ইলেকট্রিশিয়ান, তো সে আমাদের ওই ঘরটাতে এটা ফিটিং করে দেবে। তো চলো এরই সাথে সাথে ব্লগটাকে এন্ড করছি, অনেকটাই রাত হয়ে গিয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।